আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব। এটা এমন একটা অন্যায়, এমন একটা অপরাধ, যে অপরাধটা আমাদের দেশে প্রায়শই হয়ে থাকে এবং অনেক মানুষই এই অপরাধটা করে থাকে। ম্যাক্সিমাম মানুষ হয়তো জানে না এই জিনিসটা যে কত বড় জঘন্যতম পাপ এবং অপরাধ। তো যদি শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পারবেন এটা কতটুকু জঘন্যতম অপরাধ। জিনিসটা হলো, আমাদের দেশে এই জিনিসটা খুব ভালোভাবেই চলে এবং মানুষও এই জিনিসটা ভালোভাবেই করে। সেটা হলো, দাদি বা নানি নাতিদের সাথে এবং দাদা বা নানা নাতনিদের সাথে অনেক সময় অনেক দুষ্টামি, ফাইজলামি অনেকভাবেই করে। তো এক্ষেত্রে অনেক সময় দেখা যায় কি, দাদা বা নানা তার নাতনিকে, সেটা হোক নিজের আপন মেয়ের ঘরের বা ছেলের ঘরের অথবা এই অন্য কারো ভাবেই, মানে যে কোনোভাবেই তার নাতি নাতনি হওয়া চাই। তো দাদিদের বেলায়ও যে কোনোভাবে নাতি। তো এরা অনেক সময় দুষ্টামি করে, নিজের এই নাতনিদেরকে বউ বলে সম্বোধন করে, মজা করে, অনেক দুষ্টামি ফাইজলামি করে। তো আবার অনেক সময় দেখা যায় থার্ড পারসন আরেকজন ব্যক্তি কারো নাতনিকে, মনে করেন করিম মিয়ার নাতনি, তো আরেকজন ব্যক্তি তখন এই নাতনিকে সম্বোধন করে করিম মিয়ার বউ বলে। আবার দেখা যায় নাতিদেরকেও দাদি বা নানিদের স্বামী বা এইরকম এই জাতীয়, আশা করি আপনারা জিনিসটা বুঝতে পারছেন, এই জাতীয় এভাবে বলে সম্বোধন করে। আপনারা হয়তো এই জিনিসটা বুঝতে পারেন না, এটা যে কত বড় একটা অন্যায়। মুসলমান ধর্মে প্রত্যেকটা নারী এবং পুরুষের জন্য কিছু মাহরাম ব্যক্তি আছে। মাহরাম ব্যক্তি হলো যাদের সঙ্গে বিবাহ হারাম। দেখো, যেমন আপনার মায়ের সঙ্গে আপনার বিবাহ হারাম, আপনার জন্য আপনার মা একজন মাহরাম ব্যক্তি, অর্থাৎ পুরুষের জন্য তার মা এবং বোন, তার স্ত্রীর বোন, তারপরে শাশুড়ি, দাদি এবং নাতনি এবং দাদিদের জন্য নাতি এবং ভাই, এই সব মিলিয়ে এখানে 14 জন মাহরাম ব্যক্তি আছে, যাদের সঙ্গে বিবাহ হারাম। তো আপনি আপনার নাতনিকে বউ বলে সম্বোধন করলেন, সেও কিন্তু আপনার মাহরাম, তার সাথে আপনার বিবাহ হারাম। তো আপনার মায়ের সঙ্গে যেমন আপনার বিবাহ হারাম, ঠিক আপনার নাতনির সঙ্গেও আপনার বিবাহ হারাম। তো একজন মাহরামকে আপনি নিজের বউ বলে স্বীকৃতি দিলেন, মজা করলেন, এটা তো জঘন্যতম কবিরা গুনাহ।
আপনার নাতনিকে বিবাহ করা বা মজা করা বা কিছু বলা, এটা আপনার মাকে বলা বা বোনকে বলার মতোই। তো একত সে আপনার মাহরাম, তার সাথে আপনি মজা করলেন, এটা জঘন্যতম কবিরা গুনাহ। আর দ্বিতীয়ত, সে যদি আপনার আপন রক্তের অর্থাৎ নিজের আপন ছেলের ঘরের নাতনি না হয়ে থাকে অথবা নিজের মেয়ের ঘরের নাতনি না হয়ে থাকে, অন্য কোনো ঘরের যদি নাতনি হয়ে থাকে এবং সে যদি প্রাপ্তবয়স্কা হয়ে থাকে আর আপনি যদি তাকে মজা করে বললেন, তো আমি তোকে বিয়ে করব, সেও হাসলো, সেও এটাতে মাইন্ড করলো না এবং সেখানে প্রেজেন্ট উপস্থিত লোক ছিল, তারাও বিষয়টা শুনলো, মজাভাবে নিল। এই জিনিসটা কিন্তু অনেক ইমামের মতে বিবাহ হয়ে যায়। ইসলাম ধর্ম মতে অনেক ইমামের মতে এটা কিন্তু বিবাহ হয়ে যায়। আসলে আসলে এই জিনিসটা কিন্তু মজা করার বিষয় না। তো আসলে আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছি সেটা হলো, অনেক দাদা তার নাতনিদের সঙ্গে মজা করে, তারা জানেই না যে সে তার মাহারাম, অতএব তার সাথে মজা করার কোনো প্রশ্নই আসে না। তো এই জিনিসটা আসলে খুব জঘন্যতম অপরাধ, খুব মারাত্মক কবিরা গুনাহ। নাতনিকে বিবাহ করা বা যদিও কেউ করার নিয়তে বলে না, কিন্তু মজা করার ছলেই বলে। তো কেউ তো মা বা বোনদের সাথে এরকম মজা করার ছলে বলে না, তাহলে নাতনিদের সাথে কেন? নাতনিও তো সে মা এবং বোনদের মতোই মাহারাম, তাহলে নাতনিদের সাথে কেন? এটা জঘন্যতম কবিরা গুনাহ। অতএব এই জিনিসটা থেকে বেঁচে থাকতে হবে। যারা এগুলো করেন বা বলেন বা মজা করার ছলেও বলেন, অবশ্যই এই জিনিসটা থেকে আপনারা বিরত থাকতে হবে, না হলে এটা বড় মারাত্মক ধরনের কবিরা গুনাহ। আসসালামু আলাইকুম।